আমরা তো দলে বাড়ি
অনেক ইনজুরি।
এই ছবিটা তোলেন।
এটা তো কাজ করে রে এইটা।
আপনি একটু পিছনে
আচ্ছা বুঝতেছে
যান, উঠে যান,
মহে কথা ফোটে না তো।
উঠে পিছিয়ে যান।
তারেক রহমান সাহেব এই বিষয়টা জানেন, কলেজে গেছে, উনি আমাদেরকে বলছেন মতো তারাও অনেকে জীবন দিচ্ছে।
জি,
তো আমাদের জন্য একটা পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য
আমার নয়, আমার যারা মারছে এই জিয়ের ভাই, যুবদলের যুবদলের জিয়ের ভাই, হ্যাঁ আসামি এর নাম দিয়ে কাটতেছে এখন এই।
সে আসামি না তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম বান্না, আমি বরিশাল পলিটেকনিক সরকারি
এদিক তাকাও, এদিক তাকাও।
ভাই তুমি মাথাটা একটু পিছনে নাও।
চার চার তারিখ
কি লাগছে? যেটা করে যার জন্য বাংলার মঙ্গলের জন্যই করে। আপনার ছেলের বিষয়টা আমাদের চেয়ারম্যান মহোদয় নলেজে আছে, আল্লাহর রহমতে আমরা যোগাযোগ রাখবো, আপনারাও আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ভালো মন্দতে আপনাদের সাথে সব সময় আছে ইনশাআল্লাহ।
না না না, আমি এক জায়গায় কেন গন্ডগোল হয়েছে কোনো? কোনো কিছু হয়েছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা কোনো রকম মানসিকভাবে মনোবল হারাবেন না, কোনো দুশ্চিন্তা করবেন না।
আপনি কেনা
আপনার ছেলে হলো দিয়া এই যুগের মুক্তিযোদ্ধা।
জি,
চব্বিশ সালে আগস্ট মাস
উনিশে আগস্ট,
আরে ধরে না করো, ধরে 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 ধরে
না উনিশে আগস্ট পাঁচই আগস্ট আহত হয়েছে, পাঁচ তারিখে আমরা বিজয়ী হয়েছি।
পাঁচই পাঁচই আগস্ট না, উনিশে জুলাই,
উনিশে জুলাই,
উনিশে জুলাই আহত হয়েছে, পাঁচ তারিখ বিজয়।
উনিশে জুলাই হয়েছে ভাই, ওই মাইতে জুলাই উনিশ তারিখ হয়েছে।
উনিশে জুলাই আহত হয়েছে, কিন্তু আমরা বিজয় হয়েছে আগস্ট মাসে।
হ্যাঁ,
আগে তারা বলতো শরীর আগস্ট মাস হলো শোকের মাস, আর আমাদের হলো আগস্ট মাসটা হলো জনগণের ঠিক আছে, বিজয়ের মাস, বিজয় অর্জিত হয়েছে জনগণের এই যে ত্যাগের মাধ্যমে।
বিজয়ের মাস, বিজয়ের মাস। জি,
শহীদ অনেক লোক শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, আপনি আমি সবাই দিয়েছি। আমাদের এই যুদ্ধের কমান্ডার ছিল আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি আগামী দিনে এই দেশের রাষ্ট্রনায়ক, দেশনায়ক, তার নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি ইনশাল্লাহ।
আমি না নুর, ও নুর আলমের, নুর আলম।
তিনি কমান্ডার হিসেবে ইনশাল্লাহ আপনাদের দিকে আমাদের দিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন ইনশাল্লাহ। জি জি বলেন। আমাদের কোমলমতি ছেলেমেয়েরা যে শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তাদের এই আমরা একটা শোক র্যালি বের করি আমাদের বরিশাল সিএনবি রাস্তা তাওয়া হোটেল পর্যন্ত আমরা আসছিলাম। তো সেখানে অতর্কিতে আওয়ামী সন্ত্রাসী সাবেক মেয়র জনাব সাদেক আব্দুল্লাহর নেতৃত্বে অস্ত্র, দেশীয় অস্ত্র, পিস্তল, শটগান নিয়ে হামলা করে। তার সহযোগী অনেকেই সন্ত্রাসী বাহিনী যারা তা ছিল, হামলা করে আমাদের, আপনারা জানেন আমি নিজেও আহত হয়েছি, আমি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আপনাদের দোয়ায়, সবার দোয়া, আল্লাহর রহমতে আমি সুস্থ আপনাদের পাশে ফিরে এসেছি। তো এখানে আমাদের এখানে আমাদের এক ছোট ভাই ছিল শানু শানু আকন, তার মাথায় আঘাত কোপ পড়ছে এবং মাথার চারা এতক্ষণে নিয়ে পড়ে গেছে। আল্লাহর রহমত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। তাকে আমরা দেখতে এসেছি, তার পরিবারকে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম দিতে আসছি, আর তাদেরকে সান্ত্বনা দিতে আসছি। আর আর আরো একটা ছেলে আছে, তাকে সারা গায়ে গুলি লেগেছে, তাকে আমরা তার অবস্থাটা দেখলাম। এইভাবে পর্যায়ক্রমে আমরা মহানগরের ভিতরে যারা আমাদের সাথে যুদ্ধ করতে গিয়ে মুক্তিযুদ্ধ, বর্তমানে এই যুগের মুক্তিযুদ্ধ হিসেবে নাম লিখে তাদের সবার খোঁজখবর ইনশাআল্লাহ আমরা নেব। তো আমাদের এইটা আমাদের এই কার্যক্রমটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।